প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে লাল কালারের ম্যাট লাল একটা আরটিআর গাড়ি। তো যাদের ম্যাট রেড আরটিআর গাড়ি পছন্দ, অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারবেন। ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোট বাইক গ্যালারি। মোটামুটি আপনাদের সামনে চলে আসলাম। আর সব বাজেটের গাড়ি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন চাকা, তো একটু ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, আমি আপনার ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখিয়ে দেবো। তো চাকা দেখেন, ফুল ট্যাঙ্ক, ইঞ্জিন খুবই সুন্দর। যারা আরটিআর লাভার আছে অবশ্যই আপনারা নিতে পারবেন। দেখেন স্যালেন্সার কন্ডিশন, তো পেছনের চাকা দেখেন, ব্যাক প্যানেল, সাইড কভার, তো ইঞ্জিন কতগুলো চলেছে, একদম অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোট বাইক গ্যালারিতে। তো যারা আরটিআর লাভার আছে, অনেক ভাই ব্রাদাররা আছে আরটিআর গাড়ি পছন্দ, আমাদের কাছে আপনারা আরটিআরটা নিতে পারবেন, খুবই সুন্দর। তো যারা খুঁজতেছেন অবশ্যই আপনারা কিন্তু কিনতে পারবেন আমাদের কাছ থেকে আরটিআর বাইক। প্রিয় দর্শক, এই বাইকটার হচ্ছে মডেল 2020, বর্তমান অনটেস্ট অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার নাম্বার করতে পারবেন। আর বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোট বাইক গ্যালারিতে। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা বাইকটা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্ষেত্রে আপনারা সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যদি আপনাদের স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাই, তো স্টার্টটা বন্ধ করে দিই। তো ভিউয়ার্স, আবার বলছি, লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোট বাইক গ্যালারি। আর ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিনতে পারবেন। মাইলেজ পাবেন 45 কিলোমিটার, টপ পেয়ে যাবেন 120 কিলোমিটার। আর অবশ্যই কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন, যে কোনো প্রবাসী বাইক নিতে পারবেন। যদি 2-4-3 মাসের জন্য আমাদের কাছ থেকে বাইকটা নেন, 10,000 টাকা করে আমি আপনাদের কাছ থেকে আবার রিটার্ন করতে পারবো, ঠিক আছে? তো বাইকটার আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,05,000 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আর স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তো ভালো থাকবেন। যারা আমাদের ভিডিওটি প্রতিনিয়ত দেখেন অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।